প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বিশের চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং এই চূড়ান্ত রেজাল্টে যাদের নাম এসেছে অর্থাৎ চাকরি পেয়েছেন, অর্থাৎ সারা বাংলাদেশে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হয়েছে বা চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। তো যাদের নাম এসেছে এই তালিকায় তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং যাদের রেজাল্ট আসেনি বা নেগেটিভ রেজাল্ট এসেছে তাদের জন্য সমবেদনা থাকছে। তো অনেকেই রেজাল্ট পেয়ে গেছেন এবং সেই রেজাল্টের পরবর্তী করণীয় ধাপগুলো কি সেটা আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন। তো অনেকের অনুরোধের জন্যই আসলে ভিডিওটা তৈরি করা। ইতিমধ্যে অবশ্য আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি বিজ্ঞপ্তিও পেয়ে গেছি। এই বিজ্ঞপ্তিতে বেশ কিছু নির্দেশনা আছে। এই নির্দেশনাগুলো আপনারা ভালোভাবে শুনবেন। এই নির্দেশনা মোতাবেক কিন্তু আপনাদের পরবর্তী কার্যক্রম কার্যক্রম পরিচালিত হবে। তো চলুন বিজ্ঞপ্তিটা আমরা দেখি। বিষয়: প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বিশের ফলাফল প্রকাশ সংক্রান্ত। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বিশের গত আঠারো অক্টোবর দুই হাজার বিশ তারিখের স্মারক নাম্বার এত জারিকৃত বিজ্ঞাপনের আলোকে গৃহীত লিখিত মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সর্বমোট সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে জন প্রার্থীকে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচনপূর্বক প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো এখানে নির্দেশনা পর্যায়ক্রমে আছে, দেখুন ক নির্দেশনা কি বলে, প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ পূর্বক উপজেলা ভিত্তিক মেধাক্রম অনুযায়ী নিয়োগের জন্য প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করে তালিকা প্রণয়ন করা হয়েছে। এ তালিকা ব্যতীত কোনো অপেক্ষমান তালিকা বা প্যানেল করা হবে না। তো আমি কিন্তু সেই শুরু থেকে আপনাদের একটি কথাই বলে আসছি যে কোঠা কিন্তু হান্ড্রেড পার্সেন্টই ফিল আপ করা হবে। তো ব্যাপারটা সেটা হয়েছেও তাই। অনেক উপজেলাতে দেখা যাচ্ছে মেয়েরা উনপঞ্চাশ, অনেক জায়গায় কমেন্টে দেখলাম যে মাত্র বিয়াল্লিশ নাম্বার পেয়েও চাকরি পেয়ে গেছে। আবার ছেলেরা চৌষট্টি পঁয়ষট্টি পেয়ে বা অনেক ছেলে যাদের বিজ্ঞান কোঠা আছে চুয়ান্ন পঞ্চান্ন পেয়েও চাকরি পায়নি। তো অনেক চ্যানেলে আপনারা শুনে থাকবেন হয়তো বা, বিশেষ করে মিজান জব স্টাডি সহ বেশ কিছু চ্যানেলে, যে তারা ঢালাওভাবে কিন্তু বলেছে কোনো প্রকার কোঠা প্রয়োগ করা হবে না, সম্পূর্ণ মেধার ভিত্তিতে নিয়োগ হবে। আসলে এটা বাংলাদেশে কখনোই সম্ভব না, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের জন্য। এখানে কোঠা ছিল এবং কোঠা সবসময় থাকবে। তো দুই নম্বর নির্দেশনা দেখুন, প্রকাশিত ফলাফলে কোনো প্রকার ভুল ভ্রান্তি, ত্রুটি বিচ্যুতি, মুদ্রণজনিত ত্রুটি ইত্যাদি পরিলক্ষিত হলে তা সংশোধন করার বা প্রয়োজন বোধে সংশ্লিষ্ট ফলাফল বাতিল করার এখতিয়ার কর্তৃপক্ষ সংরক্ষণ করে।
গ দেখুন, নির্বাচিত কোনো প্রার্থী কোনো প্রকার ভুল তথ্য প্রদান করলে কিংবা কোনো তথ্য গোপন করছেন মর্মে প্রতীয়মান বা প্রমাণিত হলে কর্তৃপক্ষ তার ফলাফল বা নির্বাচন বাতিল করতে পারবে। অর্থাৎ এই চূড়ান্ত নিয়োগ পর পরেও যদি দেখা যাচ্ছে যে কোনো প্রকার তথ্য ভুল দিয়েছেন, বিশেষ করে যাদের পোষ্য কোটা ছিল, দেখা যাচ্ছে যদি বিবাহিত থেকেও অবিবাহিত উল্লেখ করে পোষ্য কোটাটা আর সুবিধা ভোগ করে, তো অবশ্যই সেটা যদি প্রমাণিত হয় তো অবশ্যই সেখানে কিন্তু চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঘ নাম্বারটা দেখি, নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীকে আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জন প্রদত্ত স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ প্রত্যয়ন ও ডোপ টেস্ট রিপোর্ট সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। স্বাস্থ্যগত সনদে প্রার্থী কোনো দৈহিক বৈকল্যে ভুগছেন কিংবা উল্লেখিত পদে নিয়োগযোগ্য নয় মর্মে উল্লেখ থাকলে তিনি নিয়োগের জন্য বিবেচিত হবেন না। দেখুন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে একত্রিশ ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র, এখানে আমি বলি নিচের পয়েন্টটা পড়লে আরও বেশি স্পষ্ট হবে। তবে এখানে যেটা প্রতীয়মান হচ্ছে যে এখানে যদি কোনো মাদক সেবী থাকে, মাদক দ্রব্য গ্রহণ করে থাকে এবং তার মেডিকেল পরীক্ষায় যদি রক্তে সেটা ধরা পড়ে তো অবশ্যই তার প্রার্থিতা বাতিল হবে। এবং যদি কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত থাকে যে এই পদে চাকরি করার জন্য তিনি যোগ্য নয়, তো সেক্ষেত্রেও কিন্তু তার প্রার্থিতা বাতিল হতে পারে। তো এখানে দেখুন, বিশেষ করে জেলা সরকারি স্বাস্থ্য অফিসার বা এখানে আমরা কি বলতে পারি সদর, সদরের যে সিভিল সার্জন থাকবেন ওনাদের কিন্তু সমস্ত পরীক্ষা করে এই রিপোর্টগুলো ওনাদের দ্বারা সত্যায়িত হতে হবে। ওনারা এই মর্মে প্রত্যয়ন দিবেন যে না, আপনি স্বাস্থ্যগতভাবে যথেষ্ট সুস্বাস্থ্যের অধিকারী এবং কোনো দুরারোগ্য ব্যাধিতে বা কোনো প্রকার নেশাদ্রব্যে আপনি আক্রান্ত নন। তো উমো নাম্বার নির্দেশনা দেখুন, নির্বাচিত প্রার্থীগণকে আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখের মধ্যে পরিচিত প্রতিপাদন ও সকল ডকুমেন্টস যাচাইয়ের নিমিত্ত সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসের সকল মূল সনদ, সকল সনদপত্রের মূল কপি, জাতীয় পরিচয়পত্র তিন কপি, পুলিশ ভেরিফিকেশন ফর্ম যথাযথভাবে পূরণকৃত সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ প্রত্যয়ন এবং ডোপ টেস্ট রিপোর্ট ও প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট কোথা কোঠার সনদ সহ সশরীরে উপস্থিত হতে হবে। অর্থাৎ আপনার একাডেমিক সকল সার্টিফিকেট মূলটা এবং আপনার জাতীয় পরিচয়পত্র তিন কপি সাথে নিতে হবে এবং সিভিল সার্জন কর্তৃক আপনার স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ বা প্রত্যয়নপত্র সাথে নিয়ে আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসে সশরীরে হাজির হতে হবে। তো তারপরে নির্দেশনা দেখুন, নির্বাচিত প্রার্থীগণকে আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখের মধ্যে তিন সেট পুলিশ ভেরিফিকেশন ফর্ম যথাযথভাবে পূরণকৃত জমা দিতে হবে। কোনো প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন রিপোর্টে পূর্ব কার্যকলাপ সন্তোষজনক না হলে কিংবা নাশকতা, সন্ত্রাসী, জঙ্গি কার্যক্রম সংশ্লিষ্ট কিংবা রাষ্ট্র বিরোধী কোনো কার্যক্রমে লিপ্ত ছিলেন মর্মে প্রতীয়মান হলে তিনি চাকরিতে অনুপযুক্ত হবেন।
প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থী নির্ধারিত সময়ের মধ্যে উপরের ঘ, উম ও চ অনুচ্ছেদে বর্ণিত স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ প্রদান সকল মূল সনদসমূহ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে উপস্থিত হতে না পারলে এবং পূরণকৃত পুলিশ ভেরিফিকেশন ফর্ম প্রদানে ব্যর্থ হলে পরবর্তীতে তিনি নিয়োগপত্র প্রদানের জন্য বিবেচিত হবেন না। তো অবশ্যই আপনাদের সবাইকে খুব দ্রুতই আপনার এই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনার গুছিয়ে রাখতে হবে এবং একত্রিশ ডিসেম্বরের আগে আপনাকে সশরীরে জেলা প্রাথমিক শিক্ষা অফিসে গিয়ে এগুলো জমা দান করতে হবে। তো আপনারা দেখেই নিলেন যে আসলে আপনাদের নির্দেশনা কি। তো যারা চাচ্ছিলেন যে নিয়োগ পরবর্তী বা রেজাল্ট পরবর্তী একটা ভিডিও দিতে, তাদের জন্য ভিডিওটা দিলাম। তো আমার মনে হয় এই ভিডিও থেকে আপনারা বেশ কিছু উপকার পাবেন। তো তারপরে যদি আপনাদের স্পষ্ট না হয় তো আমি অবশ্যই পরবর্তীতে আবার সশরীরে এসে আপনাদের জন্য ভিডিও প্রদান করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন।